আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম কইরাম। আজকে যে ডেটে আমরা রহমান মোটরসের ভিডিওটা করাম, ভিডিওটার ডেট হয়েছে কি 25 তারিখ 4 নম্বর মাস 2024 আমরা ভিডিওটা করাম। তো আজকে আপনারা আমরা রহমান মোটরসের যে এই সপ্তাহে কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে দেখা অবশ্যই বেশি বেশি কমেন্ট করবা, দেশ বিদেশের সবাই এনতে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা। আর অবশ্যই আপনারা যারা গাড়িগুলো সেল করতেছে অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবা। আমরা এখানে গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আর আপনারা যদি চান গাড়ি এক্সচেঞ্জ করতে অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনারা একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে একটা বালা বাজেটের বা বালা কন্ডিশনের একটা গাড়ি নিতে চাইলে অবশ্যই নিতে পারবা। আর আপনারা যারা আমরা কাছ থেকে গাড়িগুলো কিনছেন অবশ্যই আপনার সেল আপডেটগুলো আমরা ভিডিও লাস্টে দিয়া থাকি, অবশ্যই ভিডিওটা না টানিয়া পুরাটা দেখার চেষ্টা করবা। আর আমরা প্রথমত ভিডিওর ফার্স্টে আমরা হাই বাজেটের যেগুলা বাইক আছে ওগুলা দেখানোর চেষ্টা করি, আর লো বাজেটের বাইকগুলো আমরা ভিডিও লাস্টে দিয়ে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই ভিডিওটা না টানিয়া পুরাটা দেখার চেষ্টা করবা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবা, সাবস্ক্রাইব করবা এন্ড বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা। আর আজকে আবারও হইরা আমরা যে ডেটে ভিডিওটা করাম, ভিডিওটা ডেট হয়েছে কি 25 তারিখ 4 নম্বর মাস 2024 আমরা ভিডিওটা করাম। তো আর বেশি না মাতিয়া আপনারা আমরা রহমান মোটরসের যে এই সপ্তাহের কালেকশনগুলো আছে এগুলো দেখার চেষ্টা করবো। আর প্রথমত আপনারা আর আমরা লোকেশনটা হওয়ার চেষ্টা করবো। তো আর বেশি না মাতিয়া আপনারা আমরা বাইক কালেকশনগুলো দেখার চেষ্টা করলাম। তো ভিউয়ার্স, এখন আপনারা আমরা রহমান মোটরসের যে লোকেশনটা আছে ওটা দেখানোর চেষ্টা করবো। আর বর্তমানে আমরা রহমান মোটরসে অনেকগুলা প্রচুর বাইক কালেকশন আছে, অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ যে রোডটা আছে, আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ রোড, আমার সামনে আছে ওভারব্রিজ। ওভারব্রিজ থেকে একটু সামনে আইলে দেখতে পারবা কদমতলী তিনতলা জামে মসজিদ। কদমতলী তিনতলা জামে মসজিদ থেকে একটু সামনে আটিয়া আইলে আপনারা দেখতে পারবা একটা পাম্প আছে হাতের বাম সাইডে। আপনারা যদি জকিগঞ্জ রোডে যান তাইলে অবশ্যই এটা হাতের বাম সাইডে পড়ছে। আর যদি আপনারা সিলেটের উদ্দেশ্যে রওনা দেন জকিগঞ্জ থেকে, তা হাতের ডাইন সাইডে পড়ছে। তো এটা হচ্ছে কি নাইম সিএনজি পাম্প, অবশ্যই নাইম সিএনজি পাম্প হিসাবে অনেকে চিনে। তো নাইম সিএনজি পাম্পের ঠিক অপোজিট সাইড হচ্ছে কি আমরা রহমান মোটরস একটা বারা কদমতলী জকিগঞ্জ রোড নাইম সিএনজি পাম্পের ঠিক অপোজিট সাইড হচ্ছে কি আমরা রহমান মোটরস। আর বেশি না মাতিয়া আপনারা আমরা রহমান মোটরসের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা R15M BS6 একটা গাড়ি, R15M BS6 2022-এর মডেল, 2300 কিলো হয়েছে গাড়িটা। R15M BS6 2022-এর মডেল, 2300 কিলো হয়েছে গাড়িটা, R15M BS6 গাড়ি। তো R15M BS6 2022-এর মডেল, 2300 কিলো হয়েছে গাড়িটা, BS6 গাড়িটার আমরা 10 বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেটের গাড়ি, সিলেটি নাম্বার করা আছে, R15M BS6।
ডুয়েল চ্যানেল এবিএস গাড়ি R15M BS6। তো গাড়িটা রানিং হয়েছে মাত্র 14,000 কিলোমিটার গাড়িটা রানিং হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি R15M BS6। তো R15M BS6 গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 5,44,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাইলে R15M BS6 গাড়িটা একটা লাস্ট আমরা খালি 5,38,000 টাকা হইলে সেল করে লিমু। R15M BS6 2022-র মডেল, 2300 কিলো হয়েছে গাড়িটা, 10 বছরের কাগজ করা আছে, সিলেটি number plate, digital number plate লাগানো আছে। তো একটা লাস্ট আমরা খালি 5,38,000 টাকা হইলে সেল করে লিমু R15M গাড়িটা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা ইয়ামা এফজেড ভার্সন 2 একটা গাড়ি, ইয়ামা এফজেড ভার্সন 2, এটা হচ্ছে কি 2022-এর মডেল, 2300 কিলো হয়েছে গাড়িটা। ইয়ামা এফজেডএস ভার্সন 2 2022-এর মডেল, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইয়ামা FZS version 2। Yamaha FZ version 2 এটা হচ্ছে কি 2022-এর মডেল। তো গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি, ইয়ামা FZ version 2, smart card digital plate, Sylheti number করা আছে। গাড়িটা এফআই ইঞ্জিনের গাড়ি, গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখতে পারা, একদম ফ্রেশ কন্ডিশনের টায়ারটা, বড় চাকার টায়ার লাগাইল আছে, আর ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো ইয়ামা এফজেড ভার্সন 2 22-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,86,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে একটা লাস্ট আমরা 1,82,000 টাকা হইলে সেল করে নিব। ইয়ামা এফজেড ভার্সন 2 2022-এর মডেল, 23 সালে কিনে হয়েছে গাড়িটা, 2 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি, ইয়ামা এফজেড ভার্সন 2 বাইরে আপনারা মাত্র 1,82,000 টাকায়। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা টিভিএস অ্যাপাচি 4V একটা গাড়ি, টিভিএস অ্যাপাচি 4V এটা হচ্ছে কি 2018 মডেল, 1900 কিলো হয়েছে গাড়িটা। টিভিএস অ্যাপাচি 4V 2018 model, 1900 kilo হয়েছে গাড়িটা। টিভিএস অ্যাপাচি 4V 2 বছরের কাগজ করা আছে। টিভিএস অ্যাপাচি 4V গাড়িটা 2018 মডেল, 1900 কিলো হয়েছে গাড়িটা। তো এটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার প্লেট, এখনো ডিজিটাল প্লেটটা আইছে না, নতুন নাম্বার করা হয়েছে গাড়িটার। তো টিভিএস অ্যাপাচি 4V গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,42,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে টিভিএস অ্যাপাচি 4V গাড়িটা আমরা লাস্ট 1,38,000 টাকা হইলে সেল করে নিব। টিভিএস অ্যাপাচি 4V 2018 model, 1900 কিলো হয়েছে গাড়িটা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। 2 বছরের কাগজ সহকারে পাইরা মাত্র 1,38,000 টাকায় টিভিএস অ্যাপাচি 4V। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। অন্য দেখতে পারা টিভিএস রাইডার একটা গাড়ি, টিভিএস রাইডার এটা হচ্ছে কি 2022-এর মডেল, 23 সালে কিনা হয়েছে গাড়িটা। টিভিএস রাইডার একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি টিভিএস রাইডার। গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখতে পারা, একবারে নতুন কন্ডিশনের দুইটা টায়ার গাড়ি আছে, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ গাড়িটার। তো টিভিএস রাইডার গাড়িটা হচ্ছে কি 2022-এর মডেল, 2300 কিলো হয়েছে গাড়িটা, মাত্র 6500 কিলো রানিং হয়েছে। টিভিএস রাইডার গাড়ি 2022-এর মডেল, 2300 কিলো হয়েছে গাড়িটা।
তো টিভিএস রাইডার 2022-এর মডেল, 23 সালে কিনে হয়েছে গাড়িটা। টিভিএস রাইডার এটা হচ্ছে কি সেল রিসিটর গাড়ি, শোরুম পেপার, 23 সালে কিনে হয়েছে গাড়িটা, 2022-এর মডেল টিভিএস রাইডার, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা মাত্র চলছে আপনারা কইছি 6500 কিলোমিটার রানিং। তো এটা আমরা সেল প্রাইসটা চাইলাম 1,30,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউব চ্যানেল দেখি আইন তাইলে টিভিএস রাইডার 2022 মডেল গাড়িটা আপনারা পাইরা মাত্র 1,26,000 টাকায়। টিভিএস রাইডার 125 সেল রিসিটের গাড়ি আপনারা পাইরা মাত্র 1,26,000 টাকায়। আশা করি গাড়িটা দেখতে পারছেন। অন্য দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা। বাজাজ পালসার 2020 কিলো হয়েছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি বাজাজ পালসার ব্লু কালার গাড়িটা। তো টায়ার কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনের, পিছনের টায়ারটা, ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ। তো গাড়িটার সামনের টায়ারটাও একদম ফ্রেশ কন্ডিশনের, নতুন কন্ডিশনের টায়ার গুলা। তো বাজাজ পালসার এটা হচ্ছে কি 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা বাজাজ পালসার। তো এটা রানিং হয়েছে মাত্র 22,000 কিলোমিটার রানিং, 2 বছরের কাগজ করা আছে বাজাজ পালসার গাড়িটা। তো বাজাজ পালসার 2019 মডেলের সিঙ্গেল ডিস্কের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,30,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাহলে একটা লাস্ট আমরা 1,27,000 টাকা হইলে সেল করে লিমু। 2 বছরের কাগজ করা ডিজিটাল প্লেটের গাড়ি, সিলেটি নাম্বার, বাজাজ পালসার 2018 মডেল সিঙ্গেল ডিস্কের গাড়ি আপনারা পাইরা মাত্র 1,27,000 টাকায়। বাজাজ পালসার 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা, আপনারা পাইরা মাত্র 1,27,000 টাকায়। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। অনেক দেখতে পারা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো এটা হচ্ছে কি 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা। হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, সিলেটি নাম্বার করা আছে। এগুলা গাড়ি আবার তেলের মাইলেজ লাগে খুব ভালো একটা গাড়ি হিরো প্যাশন এক্সপ্রো। তো হিরো প্যাশন এক্সপ্রো 2 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। হিরো প্যাশন এক্সপ্রো 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি হিরো প্যাশন এক্সপ্রো। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 90,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাইলে হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা একটা লাস্ট আমরা খালি 86,000 টাকা হইলে সেল করে লিমু। হিরো প্যাশন এক্সপ্রো 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা, 2 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি হিরো প্যাশন এক্সপ্রো। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন।
অন্য দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি 2017 মডেল, 18 কিনো হয়েছে গাড়িটা। বাজাজ পালসার 2017 মডেল, 18 সালে কিনো হয়েছে গাড়িটা। তো গাড়িটা টায়ার কন্ডিশনটা দেখতে পারা, একদম ফ্রেশ কন্ডিশনের, পিছনের টায়ারটা আছে। তো এটা 2 বছরের কাগজ করাও আছে। ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পারে, একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন। তো বাজাজ পালসার 2017 মডেল, 18 কিলো হয়েছে গাড়িটা। তো এটা 2 বছরের কাগজ করা আছে, digital plate, Sylheti number, smart কার্ডের গাড়ি বাজাজ পালসার। বাজাজ পালসার 2017 মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,30,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে একটা লাস্ট আমরা 1,26,000 টাকা হইলে সেল করে লিমু। বাজাজ পালসার 2017 মডেল, 18 সালে কিনো হয়েছে গাড়িটা, 2 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি বাজাজ পালসার 2017 মডেলের গাড়ি আপনারা পাইরা মাত্র 1,26,000 টাকায়। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। অন্য দেখতে পারা হিরো হুন্ডা হাঙ্ক একটা গাড়ি। হিরো হুন্ডা হাঙ্ক 2016 মডেলের গাড়ি, 17 কিনে হয়েছে গাড়িটা, হিরো হুন্ডা হাঙ্ক। তো এইগুলা আবার গাড়ি হুন্ডা হাঙ্ক যে গাড়িগুলো আছে, এগুলা তেলের মাইলেজ লাগি ভালো হয় গাড়িগুলা। তো গাড়িটা দেখতে পারা, টায়ার কন্ডিশনটা নতুন নতুন একবারে, টায়ারটা পিছনের টায়ারটা একবারে নতুন কন্ডিশনের, আর ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ আছে গাড়িটার, হিরো হুন্ডা হাং গাড়ি। তো সামনের টায়ারটাও একবারে ভালো আছে। তো হিরো হুন্ডা হাং গাড়িটা হয়েছে কি 2016 মডেল, 17 কিলো হয়েছে গাড়িটা, হিরো হুন্ডা হাং। তো হিরো হুন্ডা হাং গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সুনামগঞ্জি নাম্বার, হিরো হুন্ডা হাং সুনামগঞ্জ নাম্বার, 10 বছরের কাগজ করা। তো এটা আমরা সেই পয়সা চাইলাম। হিরো হুন্ডা হাং এটা হয়েছে কি ডবল ডিস্কের গাড়ি, ডবল ডিস্ক, হাইড্রোলিক আছে। হিরো হুন্ডা হাং ডবল ডিস্কের গাড়ি, সুনামগঞ্জি নাম্বার, 10 বছরের কাগজ করা। তো হিরো হুন্ডা হাং গাড়িটার আমরা সেই পয়সা চাইলাম 62,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে একটা লাস্ট আমরা খালি 58,000 টাকা হইলে সেল করে লিমু। হিরো হুন্ডা হাং 2016 মডেলের গাড়িটা আমরা লাস্ট খালি 58,000 টাকা হইলে সেল করে লিমু। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। অন্য দেখতে পারা অ্যাপাচি আরটিআর একটা গাড়ি। অ্যাপাচি আরটিআর এটা হচ্ছে কি 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা। অ্যাপাচি আরটিআর 2019-এর মডেল, গাড়িটা সিঙ্গেল ডিস্কের গাড়ি অ্যাপাচি আরটিআর। গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অ্যাপাচি আরটিআর 2019-এর মডেল। অ্যাপাচি আরটিআর এটা হচ্ছে কি 150 সিসির গাড়ি অ্যাপাচি আরটিআর, অবশ্য এটা 160 সিসি থাকে। তো অ্যাপাচি আরটিআর গাড়িটা 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার প্লেট। অ্যাপাচি আরটিআর 2019-এর মডেল, 20 কিলো হয়েছে, সিলেটি নাম্বার করা আছে, 2 বছরের কাগজ আর কি। তো এটার আমরা সেট প্রাইসটা চাইলাম 96,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতেন, তাহলে অ্যাপাচি আরটিআর গাড়িটা একটা লাস্ট আমরা খালি 92,000 টাকা হইলে সেল করে নিব। অ্যাপাচি আরটিআর 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা, 2 বছরের কাগজ করা আছে। তো একটা লাস্ট আমরা খালি 92,000 টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
অনো দেখতা পাররা হিরো স্প্লেন্ডার প্লাস একটা গাড়ি, হিরো স্প্লেন্ডার প্লাস। আপনারা অবশ্যই অনেকে আমরার কাছে কল করছইন তে হিরো স্প্লেন্ডার প্লাস গাড়িগুলা আছে নি। তো অবশ্যই আমরা একটা গাড়ি কালেকশন করতাম পারছি, হিরো স্প্লেন্ডার প্লাস 2022-র মডেল, 2300 কিনো হইছে গাড়িটা। গাড়িটা একদম একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটার টায়ারটা দেখতা পাররা একবারে নতুনের মতো রয়েছে এখনো টায়ার দুনোটা। ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ, 2022-র মডেল গাড়ি, বুঝতে পারো অবশ্য। i3S hero Splendor plus, এটা 2022-র মডেল, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার করা আছে। হিরো স্প্লেন্ডার 2022-র মডেল, 2300 কিনো হয়েছে গাড়িটা। গাড়িটা অরিজিনালি রানিং হয়েছে মাত্র 19,000 কিলোমিটার রানিং। তো হিরো স্প্লেন্ডার 2022 মডেলের গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম 98,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখাই, তাইলে হিরো স্প্লেন্ডার গাড়িটা আমরা লাস্ট খালি 96,000 টাকা হইলে সেল করে নিমু হিরো স্প্লেন্ডার প্লাস। আরো 1000 টাকা ডিসকাউন্ট, খালি 95,000 টাকায় আপনারা পাইরা হিরো স্প্লেন্ডার প্লাস 2022-র মডেল গাড়ি, 2 বছরের কাগজ করা, সিলেটি নাম্বার করা আছে। হিরো স্প্লেন্ডার প্লাস আপনারা পাইরা মাত্র 95,000 টাকায় 2 বছরের কাগজ সহকারে। আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। অনো দেখতে পারা হিরো এইচএফ ডিলাক্স একটা গাড়ি, হিরো এইচএফ ডিলাক্স, এটা হচ্ছে কি 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা। হিরো এইচএফ ডিলাক্স গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো হিরো এইচএফ ডিলাক্স 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা হিরো এইচএফ ডিলাক্স। তো হিরো এইচএফ ডিলাক্স গাড়িটা হচ্ছে সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে নিজের নামে নিয়ে কাগজ করতে পারবা। হিরো এইচএফ ডিলাক্স 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা, সেল রিসিটের গাড়ি, অবশ্যই আপনারা চাইলে নিজের নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 62,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখাই, তাহলে একটা লাস্ট আমরা খালি 58,000 টাকা হইলে সেল করে নিবো। হিরো এইচএফ ডিলাক্স 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা, সেল রিসিটের গাড়ি, আপনারা পাইরা মাত্র 58,000 টাকায়। আশা করি গাড়িটা দেখতে পারছেন। অনো দেখতে পারা বাজাজ ডিসকভার একটা গাড়ি, বাজাজ ডিসকভার, এটা হচ্ছে কি ওল্ড মডেল, 2007 মডেলের গাড়ি বাজাজ ডিসকভার, 10 বছরের কাগজ করা আছে গাড়ি অবশ্য। তো এটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ আছে। বাজাজ ডিসকভার 110 সিসির গাড়ি। তো বাজাজ ডিসকভার 110 সিসির গাড়ি, এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 72,000 টাকা, 10 বছরের কাগজ সহকারে। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখাই, তাহলে বাজাজ ডিসকভার 110 সিসি গাড়িটা লাস্ট আমরা খালি 68,000 টাকা হইলে সেল করে নিব। বাজাজ ডিসকভার 110 সিসির গাড়ি, 2007-এর মডেল, 10 বছরের কাগজ করা, সিলেটি নাম্বার, এটা লাস্ট আপনারা আমরা খালি 68,000 টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারা সুজুকি হায়াতি একটা গাড়ি, সুজুকি হায়াতি এটা হচ্ছে কি 2020-এর মডেল, সুজুকি হায়াতি ইপি 110 সিসির গাড়ি, সুজুকি হায়াতি ইপি। তো এটা দেখতে পারা একবারে নতুন কন্ডিশনের একটা গাড়ি, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ। সুজুকি হায়াতি 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা, সুজুকি হায়াতি গাড়িটা 2020-এর মডেল। তো সুজুকি হায়াতি গাড়িটা হয়েছে কি 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা, সেল রিসিটের গাড়ি। অবশ্য আপনারা চাইলে আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। সুজুকি হায়াতি গাড়ি 2020-এর মডেল, শোরুম পেপার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 78,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, একটা লাস্ট আমরা খালি 74,000 টাকা হইলে সেল করে নিমু। সুজুকি হায়াতি ইপি গাড়ি 110 সিসি সেল রিসিটের গাড়ি আপনারা পাইরা মাত্র 74,000 টাকায়, 2020-এর মডেল গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। অন্য দেখতে পারা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি, টিভিএস মেট্রো প্লাস এটা হচ্ছে কি 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা। টিভিএস মেট্রো প্লাস সেল রিসিটের গাড়ি, 2019-এর মডেল, 20 কিলো হয়েছে টিভিএস মেট্রো প্লাস গাড়িটা, সেল রিসিটের গাড়ি। তো টিভিএস মেট্রো প্লাস সেল রিসিটের গাড়ি 2019-এর মডেল, 20 কিনা গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 72,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাইলে টিভিএস মেট্রো প্লাস গাড়িটা আমরা লাস্ট খালি 68,000 টাকা হইলে সেল করে নিব। টিভিএস মেট্রো প্লাস 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা, সেল রিসিটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই নিয়ে আপনারা নামে কাগজ করতে পারবা। তো টিভিএস মেট্রো প্লাস গাড়িটা আমরা লাস্ট খালি 68,000 টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা হুন্ডা সিবি শাইন একটা গাড়ি, হুন্ডা সিবি শাইন এটা হচ্ছে কি 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা। হুন্ডা সিবি শাইন 2019 মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা। হুন্ডা সিবি শাইন গাড়ি, সেল রিসিটের গাড়ি, হুন্ডা সিবি শাইন। হুন্ডা সিবি শাইন এটা হচ্ছে কি সেল রিসিটের গাড়ি, শোরুম পেপার। আপনারা চাইলে নিজের নামে নিয়ে কাগজ করতে পারবা। তো হুন্ডা সিবি শাইন গাড়িটার আমরা সেই প্রাইসটা চাইলাম 72,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাহলে হুন্ডা সিবি শাইন গাড়িটা আমরা লাস্ট খালি 68,000 টাকা হইলে সেল করে নিমু। হুন্ডা সিবি শাইন 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা, সেল রিসিটের গাড়ি। আপনারা চাইলে নিয়ে কাগজ করতে পারবা। আপনারা পাইরা এটা মাত্র 68,000 টাকায় হুন্ডা সিবি শাইন গাড়িটা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। বলেন দেখতে পারা ইয়ামা এফজেড ভার্সন 1 একটা গাড়ি, ইয়ামা এফজেড ভার্সন 1 গাড়িটা মডিফাই করা আছে, 2011 মডেল, 12 সালও কিনে হয়েছে গাড়িটা। তো R15 version 2 back panel লাগাইলে আছে, দেখতে পারা। অবশ্য গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ। 2011 মডেল, 12 সালও কিনে হয়েছে গাড়িটা, ইয়ামা এফজেড ভার্সন 1।
2011 মডেলের গাড়ি। তো ইয়ামা এফজেড ভার্সন 1 গাড়িটা মডিফাই করা আছে, 2011 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ করা, সিলেটি নাম্বার করা আছে। ইয়ামা এফজেড ভার্সন 1 মডিফাই করা গাড়িটার আমরা সেই পয়সা চাইলাম 96,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাইলে ইয়ামা এফজেড ভার্সন 1 গাড়িটা আমরা লাস্ট খালি 92,000 টাকা হইলে সেল করে দিমু। 10 বছরের কাগজ সহকারে 2011 মডেলের গাড়ি মডিফাই করা আছে। তো একটা লাস্ট আমরা খালি 92,000 টাকা হইলে সেল করে দিমু। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওরা দেখতে পারবা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি, টিভিএস মেট্রো প্লাস এটা হচ্ছে কি 2018 মডেল, 1900 কিলো হয়েছে গাড়িটা। টিভিএস মেট্রো প্লাস 2018 মডেলের গাড়ি, ব্লু কালার গাড়িটা, সেল রিসিটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই নিয়ে কাগজ করতে পারবা। তো টিভিএস মেট্রো প্লাস 2018 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 72,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে একটা লাস্ট আমরা খালি 68,000 টাকা হইলে সেল করে নিব। টিভিএস মেট্রো প্লাস 2018 মডেল, 1900 কিলো হয়েছে গাড়িটা, সেল রিসিটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো আশা করি আপনার গাড়িটা দেখতে পারছেন। কোনো দেখতে পারা হিরো ফ্যাশন এক্সপ্রো একটা গাড়ি, হিরো ফ্যাশন এক্সপ্রো এটা হচ্ছে কি 2019-এর মডেল, 20 কিলো হয়েছে গাড়িটা। হিরো ফ্যাশন এক্সপ্রো সেল রিসিটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। হিরো ফ্যাশন এক্সপ্রো গাড়িটা 2019-এর মডেল। তো হিরো ফ্যাশন এক্সপ্রো 2019 মডেলের গাড়িটার আমরা সেই প্রাইসটা চাইলাম 80,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি তাইলে হিরো ফ্যাশন এক্সপ্রো সেল রিসিটের গাড়িটা আপনারা মাত্র 76,000 টাকা হইলে নিতে পারবা। হিরো ফ্যাশন এক্সপ্রো সেল রিসিটের গাড়ি আপনারা চাইলে অবশ্যই নিয়ে আপনারা নামে কাগজ করতে পারবা। তো একটা লাস্ট আমরা খালি 76,000 টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন। অনেক দেখতে পারবা হিরো গ্লামার একটা গাড়ি, হিরো গ্লামার এটা হচ্ছে কি 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা। হিরো গ্লামার 2020-এর মডেলের গাড়ি, গাড়িটা রানিং হয়েছে মাত্র 33,000 কিলোমিটার রানিং, সেল রিসিটের গাড়ি হিরো গ্লামার। তো হিরো গ্লামার 2020-এর মডেল সেল রিসিটের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 82,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে একটা লাস্ট আমরা খালি 78,000 টাকা হইলে সেল করে নিব। হিরো গ্লামার 2020-এর মডেল, 2100 কিলো হয়েছে গাড়িটা, সেল রিসিটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো একটা লাস্ট আমরা খালি 78,000 টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন। কোনো দেখতে পারা হিরো ফ্যাশন প্রো একটা গাড়ি, হিরো ফ্যাশন প্রো এটা হচ্ছে কি 2015 মডেল, 16 সালে কিনে হয়েছে গাড়িটা। হিরো ফ্যাশন প্রো 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি হিরো ফ্যাশন প্রো। তো হিরো ফ্যাশন প্রো 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 78,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি, তাহলে একটা লাস্ট আমরা খালি 75,000 টাকা হইলে সেল করে দিব। হিরো ফ্যাশন প্রো 2015 মডেল, 16 কিলো হয়েছে গাড়িটা, 10 বছরের কাগজ সহকারে পাইরা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, খালি 75,000 টাকায়। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতা পাররা রানার ফ্রিডম LML একটা গাড়ি। তো রানার ফ্রিডম LML একটা গাড়িটা হইছে কি 2015 মডেল, 16 কিনা হইছে গাড়িটা। রানার ফ্রিডম গাড়ি, 10 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি রানার ফ্রিডম। তো রানার ফ্রিডম গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি রানার ফ্রিডম। তো এটার আমরা সেল প্রাইস চাইলাম 60,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে রানার freedom smart card digital প্লেটের গাড়িটা আপনারা পাইরা মাত্র 56,000 টাকায়। রানার ফ্রিডম 2015 মডেল, 16 কিনা হয়েছে গাড়িটা। এটা লাস্ট আমরা খালি 56,000 টাকা হইলে সেল করে দিমু। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওনো দেখতা পাররা হুন্ডা CG 125 একটা গাড়ি। তো আপনারা অনেকে হুন্ডা গাড়িগুলা চয়েস করেন বা অনেকে তুকাইন, আমরার কাছে ইনফর্ম করেন হুন্ডা গাড়ির লাগি। তো আপনারা অবশ্যই কল করেন যে আমরা ছোট গাড়ি আছে নি আমরার এখানে বা কম রেটের যে গাড়ি আছে নি। তো অবশ্যই দেখতা পারছেন আপনারা হুন্ডা CG 125 একটা গাড়ি, 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বারও করা। হুন্ডা CG 125, 2011 মডেলের গাড়ি হুন্ডা CG 125। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 30,000 টাকা। তো আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে এটা লাস্ট আমরা খালি 28,000 টাকা হইলে সেল করে লিমু হুন্ডা CG 125 গাড়িটা। আশা করি গাড়িটা দেখতা পারছেন। আর ওখানে দেখতা পাররা আমরা রহমান মোটরসের অনেকগুলা হেলমেট কালেকশন আছে, অনেকগুলা হেলমেট কালেকশন আছে, নতুন অনেকগুলা হেলমেট আইছে। তো এগুলা আমরা অনেক এক একটা এক এক রেট আছে। তো অনেকগুলা হেলমেট আছে, আপনারা অবশ্যই হেলমেট নিতে চাইলে প্রতিটা হেলমেট থাকি আমরা ভিডিও দেখে আইলে 100 টাকা করে ডিসকাউন্ট পাইবা। যে কোনো দামের হেলমেট বা যে কোনো ব্র্যান্ডের হেলমেট আপনারা অবশ্যই 100 টাকা ডিসকাউন্ট পাইবা। আর ওখানেও আছে হাই বাজেটের অনেকগুলা হেলমেট, তো এইগুলা থেকেও আপনারা অবশ্যই 100 টাকা করে ডিসকাউন্ট পাইবা আপনারা আমরা রহমান মোটরসের ভিডিও দেখে আইলে। তো দেখতা পাররা অনেকগুলা হেলমেট আছে, বোল্ট হেলমেট, ইন্ডিয়ান মাল। তো দেখতা পাররা RFL-এরও মাল আছে। আর আমরা রহমান মোটরসে অনেকগুলা বাইক কালেকশন আছে, অবশ্যই দেখাইতাম পারছি আপনারারে। আশা করি আপনারা। তো ভিউয়ার্স, তো বিল আপনারারে আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো আছে অবশ্যই আপনারা দেখাইতাম পারছি। আর আজকে আমরা রহমান মোটরসের যে ডেটে ভিডিওটা করছি, আবারও কইরাম, ভিডিওটার ডেট হইছে কি 25 তারিখ 4 নম্বর মাস 2024-এ আমরা ভিডিওটা করছি। আর আমরা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে অবশ্য, আপনারা বিরক্ত না হইয়া পুরাটা দেখার চেষ্টা করবা, ভিডিওটা না টানিয়া। অনেকগুলা বাইক থাকার কারণে আমরা ভিডিওটা লম্বা হয়ে গেছে। আর আমরা বিদেশি ভাইয়াইন্তর লাগি যে অফারটা আছে, আপনারা বিদেশ থাকি আইলা, আইয়া আমরার কাছ থাকি একটা গাড়ি কিনলা, কাগজ করা একটা গাড়ি কিনলা, কিনিয়া আবার যাওয়ার সময় আমরারে 2-4 মাস চালাইয়া আবার রিটার্ন দিতা পারবা। তো এটার মাঝে আমরা 10 থাকি 12 হাজার টাকা কম্প্রোমাইজ করিয়া থাকি।
আপনারা একটা গাড়ি নিলে অবশ্যই রিটার্ন দিলে আমরা 10 থেকে 12 হাজার টাকা কম্প্রোমাইজ করি আমরা গাড়িটা রিটার্ন রাখি লিমু। আর অবশ্যই আপনারা অনেক সময় আমরা কল করেন, কল করিয়া দেখা গেছে আপনারা আমরা কল ধরতাম পারি না আপনারা কল। তো আপনারা কল না দিয়া অবশ্যই আমরা ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে, অবশ্যই আপনারা যে গাড়িটা ভালো লাগবো স্ক্রিনশট মারিয়া আমরা হোয়াটসঅ্যাপও বা ইমো দিলেই বা ইমো দিলাইলেও একটা সুবিধা হইব। একটা ভয়েস দিয়া দিলাইলে যেন ভাই ও গাড়িটা দেখছি, গাড়িটা ভালো লাগছে বা গাড়িটার ডিটেলস সম্পর্কে জানতাম চাইরা, অবশ্যই আপনারা কইমু আমরা। তো আর আপনারা দয়া করিয়া আপনারা হোয়াটসঅ্যাপও নক করে লিবা বা ইমোত নক করে লিবা। তো আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনারা কলটা না ধরতাম পারার লাগি। আর আমরা যে ভাইয়া ইনতে গাড়িগুলা কিনছেন আপনারা সেল আপডেটগুলা ভিডিও লাস্টে দিয়া থাকি, অবশ্যই ভিডিওটা না টানিয়ে আপনারা ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবা। তো এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, আপনারা অবশ্যই বেশি বেশি করে ফলো করবা, সাবস্ক্রাইব করবা, আর আপডেট কালেকশনগুলো অবশ্যই প্রতি সপ্তাহে সপ্তাহে পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রহমান মোটরস থেকে আতিকুর রহমান আতিক। তো আপনারা দেখলাম আমরা নাসিব ভাই তাই গোলাপগঞ্জ থেকে আইসুন। তো সুযোগ দিচ্ছিলাম আমরা গত দিয়েছিলাম আমরা গাড়িটার সেল প্রাইসটা দিয়েছিলাম 1,70,000 টাকা। তো আস্কিং প্রাইস কইছিলাম 1,68,000 টাকা। তাই আমরা কাছে গাড়িটা কিনছেন, তো তাই না আপনারা লেগেছে মাতিবা তাই গোলাপগঞ্জ বাজার সব থেকে।
জি ভাই, আমি আসলাম রহমান মোটরস বাইর কাছে, তো গাড়ি চয়েস আসছে দেখতে গাড়ি ওটা নিছি রহমান মোটরস থেকে। ধন্যবাদ সবাই, আপনারা সবাই আইবার রহমান মোটরস। ধন্যবাদ।
তো ইনশাআল্লাহ এটা হচ্ছে আমার রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের একটা পেজ, আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করলে আপডেট ভিডিওগুলো পাইবা। এটা আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের একটা পেজ। ইনশাআল্লাহ সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওখানে দেখতে পার আমরা বাজাজ পালসার একটা গাড়ি সেল করছি। বাজাজ পালসার এটা হচ্ছে 2017 মডেলের গাড়ি। তো আমরা ভাই আইসেন আপনার কানাইঘাট থাকি, ভাই তার বড় ভাইয়ের লাগে গাড়ি কিনছেন, বড় ভাই বিদেশ থাকেন, তো ভাইয়া গাড়িটা দেখছেন, দেখে তার ভালো লাগছে, ইয়া গাড়িটা কিনছেন আমরা কাছ থেকে। তো আমরা ভাইয়া আপনার লগে কিছু কইবা।
জি আসসালামু আলাইকুম। এই গাড়িটি আমার এক প্রবাসী ভাইয়ের লাগে আমি কিনছি, তাই দেশে আইছেন, তার লাগে এই গাড়ি আজকে কিনলাম। রহমান মোটর তাই ব্যবসায়ী হিসাবে খুবই আন্তরিক এবং কাস্টমারের প্রতি খুবই আন্তরিক। আমি আরো বেশ কিছু শোরুমও গেছি এগুলা গাড়ি দেখাত, আমার কাছে লাগছে যে রহমান মোটরস অন্যান্য শোরুমের চাইতেও আন্তরিক। তাদের ব্যবহার এবং ব্যবসায়ী যে রেট যেটা গাড়ির, এটা অন্যান্য শোরুম থেকেও ভালো। আমি রহমান মোটরসের উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধি কামনা করলাম। ধন্যবাদ সবাইরে। আপনারাও যারা আছেন গাড়ি কিনতে সবাই বা আপনারা বালা এখানে মানসম্মত গাড়ি পাইবা এবং দামেও সস্তায় পাইবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাইরে। তো এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, আপনারা সবসময় ফলো রাখবা আর সাবস্ক্রাইব করবা। আর অবশ্যই আমরা প্রতি সপ্তাহে আপনারা আমরা আপডেট কালেকশন যেগুলো আছে এগুলো দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আমরা লগে থাকবা, সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি রহমান মোটরস থেকে আতিকুর রহমান আতিক। তো আপনারা দেখরা এখানে আমরা বাজাজ পালসার একটা গাড়ি আমরা সেল দিচ্ছি। আমরা ভাই দেশের বাইরে থেকে আইসন, ইটালির প্রবাসী। তো ভাই এই গাড়িটা দেখছেন, দেখে দেন ভালো লাগছে, তো ভাই গাড়িটা কিনছেন আমরা কাছে। তো ভাইয়া বাইরের লোক আপনারা কিছু মাতি।
আসসালামু আলাইকুম। আসলে আমি ও লাইভ দেখি আইয়া ভাই রহমান মোটরস থেকে গাড়িটা কিনছি, আমার খুব পছন্দ হয়েছে। আপনারাও আইবা তান ওখানো, খুব ভালো সার্ভিস তান এখানেও আছে। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, যদি আপনার রহমান মোটরস ইউটিউব নিজস্ব ফেসবুকের পেজ বা ইউটিউবের একটা চ্যানেল, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবা। আর সাবস্ক্রাইব করলে আপনারা অবশ্যই আপডেট গাড়িগুলো আমরা এখানে পাইবা। ইনশাআল্লাহ সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবাই স্বাগতম। ওখানে দেখতা পাররা আমরা ডিসকভার একটা গাড়ি সেল করছি। তো গত ভিডিওর গাড়িটা আমরা সেল প্রাইসটা দিছিলাম, তো অনলাইনও দিছি, আমরার ভাইয়াইন্তে দেখছইন বিদেশ থাকি। বিদেশ থাকি আমার ভাই আইছইন বাদেশ্বর থাকি, আইয়া গাড়িটা দেখছইন, ভালা লাগছে তান, আইয়া গাড়িটা কিনছইন আমরার কাছ থাকি। তো আমার ভাই আপনারার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আগামী গেছে কাইল আমার বন্ধুয়ে দেখছইন, দেখার পরে ফোন দিয়ে কইছইন, যেলাও আমরা ভিডিও দেখছিলাম, ওইয়া পাইছি, খুব সুন্দর তান তানোর ব্যবহারও। আর আপনারা আইবা সব। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এটা হইছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা আর ফলো করবা, আর ফলো করলে সবসময় আপডেট কালেকশনগুলো দেখতা পারবা। তো ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।